নমস্কার। দুর্গাপূজার সময় একটানা বৃষ্টি চলল, তারপরে এখন উত্তরবঙ্গে একটানা বৃষ্টি চলছে, আমাদের দক্ষিণবঙ্গে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। দিনের বেলায় ভ্যাপসা গুমোট গরম আর রাত্রেবেলায় ঠান্ডা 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 ভাব, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে রাত্রেবেলায়। আর এই রকম আবহাওয়াটাই হচ্ছে আপনার ধানের কারেন্ট পোকা বা বাদামি শোষক পোকার বংশ বিস্তারের জন্য একটা আদর্শ সময়। এবং এর আক্রমণ অলরেডি আমাদের পুরুলিয়া জেলাতে একটা মারাত্মক আকার ধারণ করেছে। আপনারাও জানেন এদের আক্রমণ অত্যন্ত ভয়াবহ এবং এরা যে জমিতে আক্রমণ করবে সেখানে যদি আপনারা একে কন্ট্রোল না করতে পারেন বা সময় থাকতেই যদি না বুঝে উঠতে পারেন, তাহলে ষাট থেকে সত্তর শতাংশ আপনার ফলনে মার খাচ্ছেনই খাচ্ছেন। পাশাপাশি খড় খড় যদি বলেন ওই খড়টাও আপনারা পাবেন না, ঠিক আছে? ওটা একটা বৃষ্টি পেলেই ওই খড়টা একেবারে পচে গলে শেষ হয়ে যাবে, এমনভাবে এরা রসটা শোষণ করে। এরা কতটা ভয়ানক সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তো এখন সমস্যা হচ্ছে যারা ধরুন এক দু বিঘা চাষ করে তাদের ক্ষেত্রে না হয় ঠিক আছে, যারা ধরুন কুড়ি বিঘা পঁচিশ বিঘা ধানের চাষ করেছেন তাদের কত খরচ হবে ভাবতে পারছেন? এবং যদি আপনি সাধারণ মানের কীটনাশক স্প্রে করেন, একে আজ স্প্রে করবেন, সাত আট দিন পরেই দেখবেন আবার ফিরে চলে এসেছে। তো আজকে এই সমস্যাটারই একটি সহজভাবে সমাধান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনাদের খরচ একদম কম হয়। ব্যারেল প্রতি আপনারা পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ করে আপনারা কুড়ি থেকে পঁচিশ দিনের, এমনকি এক মাস পর্যন্ত আপনারা এই কম্বিনেশনটা যদি ট্রাই করেন, এক মাস পর্যন্ত আপনারা এই বাদামি শোষক পোকার আক্রমণের হাত থেকে আপনার ফসলকে সুরক্ষা প্রদান করতে পারবেন। সেই চেষ্টাটাই করছি। তাহলে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দর্শক বন্ধুরা, আপনারা এই যে কারেন্ট পোকা বা বাদামি শোষক পোকা একে কন্ট্রোল করার জন্য তো কীটনাশক অ্যাপ্লাই করবেনই, পাশাপাশি দুটো কাজ করে রাখুন। একটা হচ্ছে আপনার জমির যে জল, সেই জলটাকে বার করে দিন, জমিটাকে একটু শুকনো করুন, আর জমিতে একটুকু বিলি কেটে দিন, ঠিক আছে? বিলি কেটে দিলে কি হবে, উত্তর দক্ষিণ বরাবর যদি আপনার জমিতে বিলি কেটে দেন তাহলে ওখান দিয়ে আলো বাতাস চলাচল করবে এবং এই আলো বাতাস এই বাদামি শোষক পোকা একেবারেই কিন্তু পছন্দ করে না। এরা স্যাঁতস্যাঁতে জায়গা হবে, অন্ধকারাচ্ছন্ন জায়গা হবে, সেই জায়গায় এরা বসবাস করতে বেশি পছন্দ করে। তাহলে এই কাজটি সর্বপ্রথম করুন। আর যাদের ধরুন একেবারে আক্রমণ এমন পর্যায়ে পৌঁছেছে যে পাতার উপরে ধান শীষের উপরে এরা বসে বসে রস শুষে শুষে খাচ্ছে, তাদের জন্য আমি বলবো আপনারা প্রথম কাজ করুন যে ফেনোবুকার্ব গোত্রের ফিফটি পার্সেন্ট ইসি গোত্রের যে সমস্ত কীটনাশকগুলো রয়েছে, যেমন ধরুন আমাদের ভারতবর্ষে এটা আপনারা আন্ধি নামে পেয়ে যাবেন, বিপকিল নামে পেয়ে যাবেন। এটা আপনারা প্রতি লিটার জলে দুই এম এল হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। শীষ বাঁচিয়ে কিন্তু স্প্রে করবেন, তলার দিকে স্প্রে করার চেষ্টা করবেন। এটা হচ্ছে কন্টাক্ট ইনসেকটিসাইড, অর্থাৎ যখনই আপনার ওই বিপিএইচ এর গায়ে বা কারেন্ট পোকার গায়ে এই ওষুধটি গিয়ে পড়বে, সাথে সাথে এই পোকাটি কিন্তু মারা যাবে। অথবা আরেকটা কাজ আপনারা করতে পারেন, স্প্রে যদি আপনারা না করতে পারেন তাহলে আপনারা কি করবেন, একেবারে শুকনো ঝরঝরে বালি নেবেন এবং সেই বালির সাথে দুশো এম এল এই যে ফেনোবোকার ফিফটি পারসেন্ট এটা আপনারা মিশিয়ে দেবেন। এই কীটনাশকটা ভালোভাবে বালির সাথে একে মাখিয়ে নেবেন এবং মাখিয়ে নেওয়ার পরে এটা আপনারা তেত্রিশ শতকে ওই মোটামুটি চার পাঁচ কেজি বালি যেটা নিয়েছেন সেই বালিটাকে আপনারা ভালোভাবে ছিটিয়ে দেবেন। অবশ্যই কিন্তু বিকেল পাঁচটার পরে এটা ছেটাবেন, তাহলে কি হবে, আপনার জমিতে পরবর্তী সময় একটা গ্যাস সৃষ্টি হবে এবং এই গ্যাসের প্রভাবেই যে ধান গাছের গোড়ার দিকে যে শোষক পোকাগুলো থাকবে সেগুলো সবই মারা যাবে। প্রথম কাজটা এইটা করুন। কিন্তু আপনারা মনে রাখবেন এই কীটনাশক শুধুমাত্র একবারেই অ্যাপ্লাই করবেন এবং এটা আপনাদের ব্যারেল প্রতি ওই ধরুন পনেরো টাকার মতো খরচ হবে। যখন এইভাবে আক্রমণ দেখতে পাবেন বিপিএইচ এর অ্যাটাক যে পুরো জমিতে ছেয়ে গেছে, সেই সময় এই কম্বিনেশনটা আপনারা ট্রাই করবেন। এবং যাদের ধরুন জমিতে এখনও বিপিএইচ এর সেভাবে আক্রমণ আসেনি, ঠিক আছে, অল্প স্বল্প আক্রমণ এসেছে বা দেখছেন পাশাপাশি জমিতে আক্রমণ এসে গেছে, তাদের জন্য এর পরের কম্বিনেশন। এই কম্বিনেশনে আপনাদের খরচ হবে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা এবং এই কম্বিনেশনটা যদি আপনারা স্প্রে করেন তাহলে আপনারা একটা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিনের দারুণ সুরক্ষা পেয়ে যাবেন, এমনকি অনেক জায়গাতে তিরিশ দিনেও এটার রেজাল্ট পাওয়া যাচ্ছে। তাহলে এই যে কম্বিনেশনটা, এটা হচ্ছে এসিফেট পঁয়ত্রিশ শতাংশ এবং বুপ্রোফেজিন হচ্ছে পনেরো শতাংশ। তো এটা যেটা আপনারা ব্র্যান্ড নেমে পেয়ে যাবেন, আদামা কোম্পানির টাপুজ নামে পেয়ে যাবেন, করমণ্ডলের পিরানহা নামে পেয়ে যাবেন, টাটা রেলিজের ওডিস নামে পেয়ে যাবেন। এটা আপনারা প্রতি লিটার জলে দুই গ্রাম হারে ব্যবহার করবেন। এটাতে আপনাদের খরচ পড়বে ব্যারেল প্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা। যদি আপনার জমিতে আক্রমণ কম থাকে বা আশেপাশের জমিতে যদি আক্রমণ থাকে তাহলে আপনারা এরপরে এর সাথে যে কীটনাশকটিকে মেশাবেন সেটা হচ্ছে পাইমেট্রোজিন ফিফটি পারসেন্ট গোত্রের কীটনাশক এবং এটা আপনারা ব্র্যান্ড নেম সিনজেন্টা চেস নামে পেয়ে যাবেন, করমণ্ডলের অস্ত্র নামে পেয়ে যাবেন। এটা তাহলে আপনারা নেবেন দশ গ্রাম এবং দশ গ্রামে আপনাদের খরচা পড়বে কুড়ি টাকা, দু টাকা গ্রাম। এখন এই গোত্রের কীটনাশকের দাম আগের তুলনায় অনেকটাই কমে এসেছে। তাহলে এই দুটো কীটনাশককে আপনারা একসাথে মেশাবেন, ওই এসিফেট এবং বুপ্রোফেজিন এটা তিরিশ গ্রাম পনেরো লিটার জলে, এবং তার সাথে পাইমেট্রোজিন ফিফটি পারসেন্ট এটা নেবেন দশ গ্রাম। এই দুটোকে একসাথে মিশিয়ে আপনারা ভালোভাবে স্টিকার দিয়ে স্প্রে করবেন এবং নিশ্চিত করবেন যাতে ধান গাছের গোড়ার দিকে স্প্রেটা যায়, তাহলে রেজাল্টটা আরও ভালো পাওয়া যাবে। আর যদি আক্রমণটা আর একটু বেশি থাকে তাহলে আপনারা কি করবেন, এই যে পাইমেট্রোজিন ফিফটি পারসেন্ট এটা যে আপনারা দশ গ্রাম ব্যারেল প্রতি ব্যবহার করছেন, এটা আপনারা পনেরো গ্রাম ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে রেজাল্টটা আরও ভালো পাওয়া যাবে এবং খরচ হয়তো আপনাদের আরও দশ টাকা ব্যারেল প্রতি বেড়ে যাবে, কিন্তু খরচটা আপনাদের ব্যারেল প্রতি মোটামুটি পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই থাকবে। এবং এই কম্বিনেশনটা যদি আপনারা ট্রাই করেন দেখবেন কুড়ি থেকে পঁচিশ দিন দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। পাশাপাশি আরেকটি অনুরোধ করব আপনাদের, সেটা হচ্ছে আপনারা যখন এই বাদামি শোষক পোকার জন্য কীটনাশক স্প্রে করবেন জমিতে, তখন অবশ্যই একর প্রতি দুশো লিটার জল আপনারা ব্যবহার করবেন। অল্প জলে স্প্রে যদি আপনারা করে দেন তাহলে কি হবে না, আপনারা রেজাল্টটা ঠিকঠাক পাবেন না। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।